নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো মাছের ডিমের বড়া, যেটা খেতে খুবই ভালো লাগে। তো চলুন আজকের এই রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে এখানে মাছের ডিমটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, তাতে আমি লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপরে এতে বেসন দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন। ভালো করে মিশিয়ে নেব। পরে সর্ষের তেল নিয়ে নিয়েছি কড়াইয়ে, তেল গরম হয়ে গেছে, ছেড়ে দেব ছোট ছোট বড়া বানিয়ে। ভালো করে ভেজে নেব। বড়াগুলো দেখুন ভালো রং ধরেছে, বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি কড়াই থেকে। এবারে গরম গরম মাছের ডিমের বড়া পরিবেশন করব।